আমরা এই সমাবেশ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে 24 ঘন্টার মধ্যে রাজশাহীর এই চলন্ত বাসে যে ধর্ষণের ঘটনা ঘটে গেছে তার সঠিক তদন্ত করে দোষীদেরকে 24 ঘন্টার মধ্যে মিডিয়া এবং বাংলাদেশের মানুষের সম্মুখে আনার দাবি জানাচ্ছি। আমরা 2024 সালে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে 17 বছরের স্বৈরাচারকে পরাজিত করে এক নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করেছি। এই নতুন বাংলাদেশে যদি মাফিয়া আমলের মতো একই বৈশিষ্ট্য বিরাজ করতে থাকে, তাহলে 24-এর চেতনার অবস্থানটা কোথায়, এই প্রশ্ন আমরা রাখতে চাই। আমরা দেখতে পাচ্ছি বিগত 17 বছর ধরে যেই অসঙ্গতিগুলো রাষ্ট্রের মধ্যে চলেছিল সেগুলো একটা একটা করে নতুন করে ধরা দিচ্ছে। পরাজিত শক্তি তারা মাস্ক পরে বিভিন্ন স্থানে নতুন করে স্লোগান তুলছে, নতুন করে মাফিয়া রাষ্ট্র কায়েম তারা করতে চায়। আমরা আশঙ্কা করছি দেশকে বিশৃঙ্খল দেখানোর জন্য এই পরাজিত শক্তি এই ধরনের ন্যাক্কারজনক কাজ করছে কিনা তা গভীরভাবে খতিয়ে দেখতে হবে। 17 বছর ধরে যে রাষ্ট্রীয় অরাজনৈতিককরণ, মাফিয়াতন্ত্র এগুলো প্রতিষ্ঠায় এবং 24-এর গণহত্যায় যে প্রশাসন সরাসরি জড়িত তাদের কতজন চাকরিচ্যুত হয়েছে তা আমরা জানতে চাই। আজ যদি তারা চাকরিচ্যুত হতো, আজ যদি তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে আমরা এই প্রশাসন থেকে রিমুভ করতে পারতাম, তাহলে হয়তোবা এই দিন দেখা লাগতো না। কেন আজকে আমরা ধর্ষণের এইরকম সংস্কৃতির মধ্যে বাস করতে হবে?